হবিপুর ব্লক এবং হবিপুর থানা প্রশাসনের উদ্যোগে সাত সকালে আইহ বাজারে হানা বাজার মূল্য খতিয়ে দেখতে বিভিন্ন সবজি বাজার সহ বিভিন্ন বাজারে দ্রব্যমূল্য কিরকম রয়েছে তা খতিয়ে দেখলেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা আজ বিশ্বকর্মা পুজো তারপরে রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পুজোর মুখে সবজি আনাজপাতি অগ্নিমূল্য তাই খুচরো এবং পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করল মালদার হবিপুর ব্লক প্রশাসন মঙ্গলবার সকাল থেকেই ব্লকের জয়েন্ট ভিডিও রাকেশ গাইন এবং ব্লক কৃষি দপ্তরের আধিকারিক অজয় রাম হবিপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালালো আইহো এবং বুলবুলচন্ডী বাজার এলাকায় তারা বাজারে ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বলেন খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাত রয়েছে তা যাচাই করেন কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্কও করেন পরে এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে হবিপুরের জয়েন্ট ভিডিও রাকেশ গাইন বলেন বিভিন্ন বাজারে গিয়ে দেখা হলো কি হয়েছে বাজার মূল্য এবং সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয় আলুর পাইকারি দোকানে সঠিক দাম এবং রসুদ দেওয়া হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখলেন এদিন দেখতে এলাম হচ্ছে বিভিন্ন আমাদের আনাজপাতি প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয় সেগুলোর কী দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে আস দেখলেন মানে দেখলাম যে এমনিতে ঠিকই আছে একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে মানে যা অন্যান্য বাজারে আছে কয়েকটা দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে আর একটা জিনিস দেখা সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না যে কোনো একটা ব্যাপার তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার সেখানেও একটা জায়গায় বিক্রি করেছি আর দেখি সামনে এখন বুকুচলি আছে সেখানেও যাব যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে যেতে যাতে সেটা না হয় সেইভাবে কী মানে চড়া দামে ইয়ে করছে তার জন্য কোনো ব্যবস্থা না হবে ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারণ জানতে চাইব কী কারণে তারা এটা করছে আর যে রশিদ যে দামে তারা কিনছেন এবং তার মধ্যে খারাপ কতটা আছে সেটা আমরা হোলসেলারদের কাছ থেকেও যাচাই কোন কোন বাজারে যাওয়া হলো আজকে স্যার আজকে শুধু এখন অবধি আইহুতেই যাওয়া তা আর কোন কোন যাওয়ার ব্যাপারে এখন অবধি দেখা যায় কয়েকটা হোলসেলার আমরা ইয়ে ভিজিট করব আর এখন অবধি আজকে আইহুই থাকবে আর কয়েকটা হোলসেলার আমরা দোকান স্যার আপনার পরিচয় আমি জয়েন্ট ভিডিও কবিপুর